আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা আসলে জানতে চেয়েছিলেন অনেক দিন যাবৎ যে আমরা রিভিউ ভিডিও দেই না কেন, যে রোগীগুলা সুস্থ হয় তাদের মুখ থেকে আপনারা কথা শুনতে চেয়েছিলেন। তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের কাছে একজন মুরব্বী কাকি আসছে, তো উনি আপনাদের কিছু কথা বলবে যে ওনারা আসলে কত জায়গায় গেছে এবং কত টাকা নষ্ট হয়েছে, এখন কি অবস্থায় আছে, এই সব কিছু আপনাদেরকে বলবে ইনশাআল্লাহ। বলেন দুজনেই আপনারা, সালাম দিয়া। সালাম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি আজ 21 বছর ধরে ভুগতেছি। আমি অনেক রোগ, অনেক ফকিরের কাছে গেছি, অনেক হুজুরের কাছে গেছি, অনেক মাজারে গেছি। আমার মাজার কোনো বাদ নাই, আমি সব মাজারে ঘুরছি, আমি কোনো উপকার পাইনি। এই হুজুরের কাছে এসে আমি উপকার পাইছি আল্লাহর রহমতে। আল্লাহ রহমত করছে, অনেক রহমত করছে আল্লাহ। আমি হ্যার দ্বারা অনেক উপকার পাইছি, শুকুর আদায় করি আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার অনেক রহমত করছে হ্যার উসিলায়। আল্লাহ মাফ করছে।
আসসালামু আলাইকুম। আমরা তো অনেক জায়গায় গেছি, এই পর্যন্ত মনে হয় যে 2, 4, 10, 20, 30 খানে গেছি আমরা।
21-22 বছর।
20-22 বছর ধরে যাইতে আছি এক জায়গায়, কিন্তু যাইয়া কোনো জায়গায় কোনো ফকির, কোনো ইয়ে, কোনো জায়গায় উপকার পাই নাই। এই জায়গায় আমরা আইসা আমরা উপকার পাইছি আল্লাহর রহমতে। আমাকে আল্লাহ একটু মাফ করছে আল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ, সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা সেবা দান করছে, আমরা চেষ্টা করছি। ঠিক আছে, শুক্রিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।